আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হবে সব লাভবার্ড পাখির উপরে। আর এবার আমাদের কাছে লাভবার্ডের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যে একটু বেশি পরিমাণেরই লাভবার্ড রয়েছে, যেগুলো আমরা শুধু লাভবার্ডের ভিডিও দিয়ে শেষ করব। আর আমাদের কাছে এখন বর্তমানে দামি কম দামি সব ধরনের লাভবার্ডই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে শুরু করব একটু ভালো মিউটেশনের লাভবার্ড দিয়ে। এখানে পারবুলু লাভবার্ড রয়েছে একটি জোড়া, দুইটাই পারবুলু সেভেন, একটা ক্রিমিনো পাইপ আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনের যে লাভবার্ডটা এটা অফলাইন সিরিজের লাভবার্ড, আর সামনেরটাও অফলাইন সিরিজের, একটু মিক্স মার্কিং আছে। এই পেয়ারটা পড়বে ফিক্স দশ হাজার টাকা। এবং এইখানে যে পেয়ারটা আছে আপনারা দেখতে পারতেছেন, এইখানের পেয়ারটা আসলে ডিম দিয়েছে, যার কারণে ওরে বারবার ডিস্টার্ব করাটা ঠিক হচ্ছে না, তারপরও দেখানোর স্বার্থে এই তিনটা ডিম দিছে, দেখতে পারতেছেন। আর এখানে যে পাখিগুলো রয়েছে, একটা হলো ভায়োলেট, দেখতে পারতেছেন, এই একটা ভায়োলেট আর একটা নর্মাল, দুইটাই পার ব্লু মিউটেশন, একটা পার ব্লু পেস্ট কালারের, একটা ভায়োলেট কালারের। আর এই পেয়ারটার প্রাইস চাওয়া হচ্ছে দশ হাজার টাকা, দেখতে পারতেছেন। এখন পুরো ফুললি ক্লিয়ার বোঝা যাচ্ছে। এবং এখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটাও আমরা আসলে জানি না ডিম দিছে কিনা, না এখনো দেয়নি, তবে এটাও ম্যাটিং চলতেছে, দিবে ইনশাল্লাহ। এই দুইটা ইউইং অফলাইন দেখতে পারতেছেন। এই পাখিগুলো আট হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে একটা ডিএনএ আছে ফিমেলটার, মেলটার নাই। আর এখানে এক পেয়ার অ্যালবিনো রয়েছে, রেড আই। অ্যালবিনোগুলো আমরা সাত হাজার টাকা করে পেয়ার দিয়েছিলাম, যারা নিতে চান যোগাযোগ করবেন, সাত হাজার করে রাখা যাবে। অ্যালবিনো আমাদের কাছে অ্যাভেলেবেল কয়েকটা পেয়ার রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং গ্রিন ফিশার অপালাইন রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ, এগুলো আমরা পরে দেখাচ্ছি কারণ এগুলোর কালেকশন আমাদের কাছে বেশি। এখানে একটা ইয়েলো কালার এবং একটা পার ব্লু রয়েছে, পার ব্লু অপালাইন দেখতে পাচ্ছেন। পার ব্লু অপালাইনটা মেল, আমাদের কাছে ডিএনএ করা, চাইলে কেউ সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। আর যদি পেয়ার নিতে চান দশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে।
এবং এখানে ভায়োলেট অপালাইন রয়েছে, দেখতে পারতেছেন, ফুল হোয়াইট হেড, কোনো পরিমাণ মাস্ক নাই। আসলে অনেক বেশি উড়াউড়ি করতেছে। এই এখন দেখা যাচ্ছে এই দুইটা সেমি অ্যাডাল্ট বলা যায়। এগুলা দশ হাজার টাকা পড়বে পেয়ার। এবং পাখিগুলা মাশাআল্লাহ সামনে থেকে দেখলে বোঝা যাবে দুইটাই ভায়োলেট এবং এই যে ভায়োলেট অফলাইন বলা হয়, ফুল হোয়াইট হেডের অপালাইন। এগুলা বেবি, এগুলো আরো সুন্দর কালার আসবে অ্যাডাল্ট হইলে। এখানে একটা পেয়ার রয়েছে মুভের সাথে, মুভের সাথে ভায়োলেট ব্লু পাইট আমরা পেয়ার করেছি, ব্লু অথবা ভায়োলেট বলা যায়। এই যে মুভ কালারটা। আসলে এই পেয়ারটার প্রাইস পড়বে সাড়ে তিন হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে আমাদের কাছে অ্যালবিনো আরেকটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, রেড আই ব্রিডিং পেয়ার, এটা পড়বে সাত হাজার টাকা। এবং একটা পেয়ার ভায়োলেট মাস্ক রয়েছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক। এই যে অনেক বেশি উড়াউড়ি করতেছে, কারণ পাখিগুলো বেশি ভয় পাচ্ছে। এদেরকে নিরিবিলি হয়তো বা স্পেসে রাখা ছিল। যারা নিতে চান যোগাযোগ করবেন, ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। খুব সুন্দর ভায়োলেট মাস্ক পেয়ারগুলো। এবার আসি ফোর পাস রয়েছে আমাদের কাছে একটা পেয়ার ব্লু ফোর পাস। এই যে যারা নিতে চান যোগাযোগ করবেন। ব্লু ফোর পাস গুলো দশ হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। এবং এখানে নর্মাল কিছু লাভবার্ড রয়েছে, একটা pair green Fischer, green Fischer যারা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর এখানে গ্রিন ফিশার অপালাইন রয়েছে, এগুলো সাড়ে ছয় হাজার টাকা পড়বে। খুব ভালো কোয়ালিটির মার্কিং এর পাখি। আর একটা পেয়ার রয়েছে, এগুলো সাড়ে ছয় করে।
নিচে একটা পেয়ার রয়েছে, এই দুইটাও গ্রিন ফিশার অপালাইনেরই ব্লাড লাইন, কিন্তু একটু মিস মার্ক, এটা চার হাজার টাকা পড়বে। এবং অ্যালবিনো এখানেও একটা পেয়ার আমাদের কাছে রয়েছে, একটা হাঁড়িতে বসে আছে, একটা নিচে। অ্যালবিনো তো আপনাদেরকে বলেই দিছি যে অ্যালবিনো আমরা সাত করে বিক্রি করব। এবার আসি উপরে পারবুলু রয়েছে আমাদের কাছে, সম্পূর্ণ ডিএনএ করা অ্যাডাল্ট পাখি, মেল ফিমেল রয়েছে। মেলটা ক্রিমিনো পাইট আর ফিমেলটা পারবুলু অপালাইন। এই পেয়ারটাও দশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে যারা নিতে চান। এবং এইখানে এক পেয়ার মুভ অপালাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এর কালারটা লাইটের কারণে বোঝা যাচ্ছে না, আমি চেষ্টা করতেছি ঘুরায় দেখানোর। ভিউয়ার্স, মুভ ইউইং অপালাইনের সাথে মুভ অপালাইন দেখতে পাচ্ছেন। মুভ অপালাইনটা মেল, নিচের পাখিটা, আর উপরের পাখিটা যেটা মুভ ইউইং অপালাইন এটা ফিমেল। আর এই পেয়ারটার প্রাইস পড়বে মাত্র সাড়ে সাত হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। দুইটাই ডিএনএ করা, মেল ফিমেল রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি আমাদের কাছে, যদিও দুইটা দুই মিউটেশন, একটা লুটিনো ফিশার রেড আই আর একটা গ্রিন অপালাইন। এখন এইটা দুইটা দুই মিউটেশন এক একসাথে রাখা এই জন্যই, কারণ এই দুইটা পাখি ডিএনএ করা এবং ডিম বাচ্চা করা, দেখতে পাচ্ছেন দুইটা পাখি রেজাল্ট করা, এই জন্য আমরা হাড়ি দিয়ে দিয়েছি, এই খাঁচায় রেখেছি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এবং আমরা যদি এখানে আসি, ভায়োলেট অপালাইনের সাথে ভায়োলেট ইউইং অপালাইন রয়েছে। এই এই পেয়ারটাও খুব সুন্দর একটা পেয়ার পাখি, তবে যদিও এটা ডিএনএ নাই। ভায়োলেট ইউইং অপালাইনটা ফিমেল আর ভায়োলেট অপালাইনটা মেল। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মার্কিং এর পাখি। আর এই পেয়ারটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। যদি কেউ ভেঙে নিতে চান নিতে পারেন। ভায়োলেট অপালাইনটা পাঁচ হাজার আর ইউইং অপালাইনটা সাত হাজার টাকা চাওয়া হচ্ছে।
ভিউয়ার্স, পারগুলো ইউইং অপালাইন, দুইটাই বেবি। বেবি বলতে পারে ছয় সাত মাসে এরকম হবে, সাত মাস প্লাস হইতে পারে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, খুবই হাই মিউটেশনের পাখি। পারগুলো ইউইং অপালাইন, একটা ব্লু একটা ভায়োলেট, টার্কোইজ ব্লু এবং violet, male female hundred percent রয়েছে, ডিএনএ করা পাখি। আসলে পাখিগুলো সামনে থেকে আরো সুন্দর, ভিডিও ভিডিওর অপোজিটে পাখিগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে না। যারা পাখি নেবেন অবশ্যই কাছে থেকে এসে দেখে নেবেন। দুইটাই ম্যাঙ্গো হেডের পাখি, ওদের হেডগুলো ম্যাঙ্গো কালার, কিন্তু বডিতে দেখা যাচ্ছে একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, ক্রিম কালার, কিন্তু আসলে ক্রিম না। কাছে থেকে আসলে দেখলে বুঝবেন খুব সুন্দর ম্যাঙ্গো হেডের পাখি। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। পারগুলো Ewing opaline, green Fischer opaline রয়েছে, এগুলো তো আমরা আগেই দেখাইছি, সাত হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে। এইখানে একটা গ্রিন ফিশার ইউইং অপালাইনের সাথে গ্রিন ফিশার অপালাইন রয়েছে, এটাও সাড়ে ছয় হাজার চাওয়া হচ্ছে। এবং নিচে একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এটাও সাড়ে ছয় হাজার চাওয়া হচ্ছে। আমাদের কাছে এইখানে একটা পেয়ার পাখি রয়েছে, এই দুইটা, এই দুইটা পাখি নন রিং এর পাখি, আমি দেখাচ্ছি। এই যে, এই যে একটা লুটিনো রেড হেড অপালাইন, আর একটা এই যে দুইটা পাখি এখানে চলে আসছে, আর একটা ব্লু, ব্লু পাখি, ব্লু সিরিজের, তবে দুইটাই নন রিং এর পাখি, মেল ফিমেল রয়েছে। এই দুইটা পাখি কেউ যদি নিতে চান একসাথে মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এবার আসি, আমাদের কাছে এখানে তিনটা পেয়ার পাখি রয়েছে, তিনটা তিন মিউটেশন। আসলে এই পাখিগুলো আমরা এখনো মানে আলাদা আলাদা করতে পারিনি, তবে পেয়ার পেয়ার রয়েছে। যদি কিছু পাখি বিক্রি হয় তখন আমরা আলাদা করব। এক পেয়ার রয়েছে গ্রিন ইউইং অপালাইন, আর একটা পেয়ার রয়েছে গ্রিন ফিশার অপালাইন, আর একটা পেয়ার রয়েছে ব্লু অপালাইন। তো এই পাখিগুলো আমরা যদি তারপরেও কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আলোর অপোজিটে দেখা যাচ্ছে না, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, কিন্তু আমরা খুবই শীঘ্রই খাঁচা খালি হলে এগুলোকে আমরা পেয়ার পেয়ার করব। এবার আসি, এখানে একটা পেয়ার ব্লু অপালাইন রয়েছে, এই দুইটা পাখি ডিএনএ করা, সরি এখানে একটা ভায়োলেট অপালাইন একটা ব্লু অপালাইন, আপনারা ক্লিয়ার দেখতে পারতেছেন।
এই পেয়ারটা আট হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে একটা আমেরিকান হোয়াইট ফোর পাসের ফিমেল রয়েছে। এইটার আসলে দুইটা আঙুল নেই, একটা পায়ে, মানে পা আছে, দুইটা আঙুল নেই। এটার মূল কারণ হলো আমার বাসায় একটা কাকাতুয়া আছে, ওর পাশাপাশি খাঁচায় রাখছিলাম, যার কারণে কাকাতুয়াটা কামড় দিয়ে ওর পায়ের আঙুলগুলো কেটে ফেলছে। দেখেন এই যে দেখা যাচ্ছে ওর হাঁটা চলা, লাঠিতে বসা সব ঠিক আছে, ও লাঠিতে খুব সুন্দরভাবে বসে। এই পাখিটা পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং কম দামি কিছু লাভবার্ড রয়েছে আমাদের কাছে, এই যে দুইটা পেয়ারই রয়েছে, সাড়ে তিন হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। গ্রিন ফিশার, তবে এখানে ইলো স্প্লিট আছে। ডান পাশের যে পাখিটা আপনারা কালার দেখলেই বুঝতে পারতেছেন, পঁয়ত্রিশশো টাকা পড়বে ফিক্সড প্রাইস। আর এখানে একটা পেয়ার ফোর পাস রয়েছে, দেখতে পারতেছেন। একটা হলো মুভ কালো, যেটা মুভটা হলো ফিমেল, আর গ্রিনটা হলো মেল, ব্রিডিং পেয়ার। যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা আট হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং নিচে এক পেয়ার গ্রিন ইউইং অপালাইন রয়েছে, দেখতে পাচ্ছেন একটা পাখি, এই যে পাখিটা নিচে গেল, ওর পায়ের দুইটা আঙুল নেই। আর এই পাখিটা আমরা মাত্র সাড়ে ছয় হাজার টাকায় ছেড়ে দেবো। আর একটা পাখি ফুল ফ্রেশ যেটা বসে আছে, এমনি পা ঠিক আছে, লাঠিতে গ্রিপ ম্রিপ সবই করতে পারে। আমি দেখাচ্ছি, এতক্ষণ লাঠিতেই বসা ছিল। এই যে এই যে এই পাখিটা, আসলে পাখি দুইটা খুব সুন্দর পাখি, এর আগেও বাচ্চা করেছে, ডিম দিয়ে বাচ্চা করেছে। আসলে জায়গা স্বল্পতা থাকার কারণে ওদেরকে এই খাঁচায় এনে রেখেছি। আমার বারান্দায় ছিল এই পাখিগুলো, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। মাত্র সাড়ে ছয় হাজার টাকায় ছেড়ে দিব। তো যাই হোক, আমাদের কাছে আরও পাখির অনেক পাখির কালেকশন রয়েছে, তো একদিনে পুরো ভিডিও দেখানো সম্ভব না। আগামী ভিডিও আবার খুবই শীঘ্রই আমরা নিয়ে আসবো। আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।